শুভ সন্ধ্যা। Tale Hunter চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি সন্তু কাকাবাবু সিরিজের এবার কাকাবাবু গল্পের পরের অংশ। দুপুরে আবার দারুণ খাওয়া দাওয়ার ব্যবস্থা। কাল রাতে মটন বিরিয়ানি আর চিকেন চপ ছিল, আজ 5 রকম মাছ আর 3 রকম মিষ্টি। কাকাবাবু বললেন, এত রকম পদ থাকলে কি ভালো করে খাওয়া যায়? শেষের দিকে কোনোটারই স্বাদ পাওয়া যায় না। বাঙালি রান্নায় শুধু একটা ডাল, একটা তরকারি আর একটা মাছ বা মাংসই তো ভালো। বাদশা বলল, এ আর কি দেখছেন, আমার শ্বশুরবাড়িতে খাবার টেবিলে মিনিমাম 14-15 রকম আইটেম থাকে, মাংসই 4 রকম। বাদশার স্ত্রী নিজের হাতে খাবার পরিবেশন করছে। কাকাবাবু তাকে জিজ্ঞেস করলেন, ফিরোজা, তোমার বাবা রোজ 14 রকম পদ খান? ফিরোজা হেসে বলল, না কাকাবাবু, আমার বাবা মাছ মাংসই খান, শুধু নিরামিষ। তবে লোককে নেমন্তন্ন করে অনেক কিছু খাওয়াতে ভালোবাসেন। কাকাবাবু বললেন, আমাকে যদি কোনোদিন 14-15টা আইটেম খেতে হয় তাহলে আমি মরেই যাব। সন্তু দুরকম মাছ খাওয়ার পর আর কিছু নিতে চায়নি। জোজো একটার পর একটা খেয়ে যাচ্ছে। কাকাবাবু বললেন, জোজো, খুব বেশি খেলে কিন্তু কবিতা লেখা যায়, রবীন্দ্রনাথ সেই জন্য খুব কম খেতেন। জোজো বলল, এসব তো আমি নিজে খাচ্ছি না। সন্তু মুখ তুলে অবাক হয়ে বলল, নিজে খাচ্ছিস না মানে? জোজো বলল, আমার এক মামা আছেন, তিনি মাছ খেতে খুব ভালোবাসেন। একবার 20 পিস রুই মাছ খেয়ে ফেলেছিলেন, তারপরে 7খানা কই মাছ। সেই মামার কথা ভাবছি, আর মাছগুলো আমার পেটে চলে যাচ্ছে। কাকাবাবু বললেন, একেই বলে নরানাং মাতুলক্রম, মানে ভাগ্নেরা সব মামার মতো হয়। জোজো বলল, আমার সেই মামাকে নিয়ে তো কবিতা লিখেছি, শুনবেন? কাকাবাবু বললেন, এখন নয়, এখন নয়, খেতে বসে কবিতা শুনতে নেই। আর খেতে বসে যদি কেউ গান গায় তাহলে তার বউ পাগল হয়ে যায়। খাওয়ার পর খানিক বাদে দেখা হলো সিনেমা হেলেন অফ ট্রয়। গরম এতই বেড়েছে যে পাখা চললেও সকলে দরদর করে ঘামছে। ঠিক সন্ধ্যের সময় গড়গড় করে মেঘ ডেকে উঠল, তারপরই শো শো হাওয়া, এখনই ঝড় বৃষ্টি শুরু হবে। এই সময় ওদের সেই অন্য বাড়িতে যাওয়ার কথা। জোজো বারান্দায় এসে ঝড় দেখতে দেখতে বলল, আকাশ একেবারে কালো, মনে হয় জোর বৃষ্টি হবে, তাতে ঠান্ডা হয়ে যাবে, আজ রাতে ঘুমবো ভালো করে। সন্তু বলল, সে কি রে, ঘুমোবি কি? আজ তো সারা রাত জেগে থাকার কথা, ভূত দেখতে হবে না?
এবারের অনেক ঘরই একেবারে ভেঙে গিয়েছে, ছাদ নেই। তবে উপরে ওঠা সিঁড়িটা ঠিক আছে। একটা বারান্দা আর একটা বড় হল ঘর প্রায় আস্তই বলা যায়। আর দুটো ছোট ঘরের দেওয়ালে মস্ত মস্ত ফাটল। অনেককাল আগের একটা ছবি ঝুলছে এক দেওয়ালে। বৃষ্টি পড়ে পড়ে ছবিটা এখন অস্পষ্ট। হয়তো মানুষের ছবি ছিল, এখন মনে হয় পাহাড় আর মেঘের ছবি। বড় হলঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে পাতা হয়েছে কার্পেট। ইলেকট্রিক নেই। বাদশা বলেছিল বাইরে থেকে তার টেনে এনে আলো জ্বালিয়ে দিতে পারে। কাকাবাবু বললেন, দরকার নেই, ইলেকট্রিকের আলোয় ভূত আসে না। তার বদলে একপাশে জ্বলছে একটা হ্যাজাক বাতি, তার আলো বেশি দূর পৌঁছায় না, তারপরে সব অন্ধকার। অবশ্য কয়েকটা টর্চ আছে সঙ্গে। আর আনা হয়েছে জলের বোতল, কয়েক বক্স স্যান্ডউইচ, দুটো বড় ফ্লাক্স ভর্তি চা আর কফি। বাদশা নিজে একটা রাইফেল নিয়ে এসেছে। সকলে মিলে বসল একদিকে দেওয়ালে ঠেস দিয়ে। পিছন দিক দিয়ে কেউ আসতে পারবে না, সামনের দিক দিয়ে যেই আসুক দেখা যাবে। বাদশা বলল, কথা বলা যাবে না কিন্তু, চুপচাপ থাকতে হবে। কাকাবাবু বললেন, কতক্ষণ চুপ করে বসে থাকব? তা কি সম্ভব? তাছাড়া কথা বললে দোষ কি? ভূত তো আমাদের ভয় পাবে না, আমাদেরই ভয় দেখাতে আসবে। সন্তু বলল, কাকাবাবু, ভূত মানুষকে ভয় দেখায় কেন? তাতে ভূতেদের কি লাভ? কাকাবাবু বললেন, তা আমি কি করে জানব? আমি তো ভূতদের সাইকোলজি বুঝি না। এখন বরং জোজোর কবিতা শোনা যাক, সেই মামার কবিতাটা। জোজো অমনি বলে উঠল, লাবলু মামার গায়ে হলদে জামা, পটাশ করে ছিঁড়ল একটা বোতাম, মাংস মুড়ি খাচ্ছে এক ধামা, আহা আমি যদি লাবলু মামা হতাম। কাকাবাবু বললেন, বাহ, বেশ হয়েছে, ভালো হয়েছে। কিন্তু ধামা কথাটার মানে কি কেউ বুঝেছ? এখন আর তেমন ব্যবহার হয় না। সন্তু বলল, আমি জানি, ঝুড়ির মতো একটা জিনিস, বেতের তৈরি। কিন্তু জোজো মাংস মুড়ি খায় কি করে? জোজো বলল, কেন, মাংস দিয়ে মুড়ি খাসনি কখনো? দারুণ লাগে, আমার মামা তো প্রায়ই খান। কাকাবাবু জিজ্ঞেস করলেন, খাওয়া ছাড়া তোমার মামা আর কি করেন? জোজো বলল, সাঁতার কাটেন। কাকাবাবু বললেন, সাঁতার কাটেন? সে তো খুব ভালো কথা, আর কিছু করেন না? জোজো বলল, হ্যাঁ, সেটাই তো আসল কাজ, সাপ ধরেন। কাকাবাবু বললেন, সাপ ধরেন মানে? কোথায় সাপ ধরেন? জোজো বলল, সুন্দরবনে আর নর্থ বেঙ্গলে। একটা ফ্রেঞ্চ কোম্পানি লাবলু মামাকে এই কাজ দিয়েছে, অনেক টাকা দেয়। কাকাবাবু বললেন, ওরে বাবা, সাপ ধরা তো খুব শক্ত কাজ, তোমার মামা শিখলেন কি করে?
জোজো বলল, আফ্রিকা থেকে ট্রেনিং নিয়ে এসেছেন। উনি তো সাপ ধরা এক্সপার্ট। কত দেশ থেকে ওকে ডাকাডাকি করে। উনি এখন আর যেতে চান না। তার কারণ আমাদের মতো এত ভালো মাছ তো অন্য কোনো দেশে পাওয়া যায় না। ফরাসি দেশ থেকে চলে এলেন, কারণ সে দেশে মুড়ি পাওয়া যায় না। ওর প্রতিদিন মুড়ি চাই চাই। মুড়ি দিয়েও উনি মাছ খান। তার নাম মুড়িঘণ্ট। লাবলু মামা কিন্তু সব সাপ ধরেন না, অনেক সাপ ধরে ধরেও ছেড়ে দেন। উনি শুধু ধরেন ময়াল সাপ। ফরেন ক্রান্তিতে ওই সাপেরই খুব ডিমান্ড। ময়াল সাপ কাকে বলে জানিস তো সন্তু? বাংলায় যাকে বলে পাইথন। সন্তু বলল, জানি। সাপ মানে তো বাংলায় যাকে বলে স্ন্যাক। বাদশা হেসে হেসে বলল, এটা শুনে আমার একটা গল্প মনে পড়ল, বলবো? কাকাবাবু বললেন, বলো, গল্প শুনেই তো সময় কাটাতে হবে। বাদশা বলল, এটা ঠিক গল্প নয়, ফ্যাক্ট। স্কুলে আমাদের এক মাস্টার মশাই ছিলেন, বাংলা পড়াতেন। ওর বাড়ি চিটাগাং। অনেক কথারই উচ্চারণ শুনে বোঝা যেত না। একদিন উনি কবিতা পড়াচ্ছেন, তার একটা লাইন ছিল, মত্ত দাদুরি ডাকে ডাহরি ফাটি যাও ছাতিয়া। আমি জিজ্ঞেস করলাম, স্যার দাদুরি মানে কি? উনি বললেন, দাদুরি মানে জানো না, ভ্যাক ভ্যাক। আমি তো আরও বুঝলাম না, ভ্যাক আবার কি জিনিস। স্যারের দিকে বোকার মতো চেয়ে থাকতে উনি বললেন, ভ্যাক বুঝলা না, সোজা বাংলায় যারে বলে ব্যাং। আমি আবার অগাধ জলে, ব্যাঙও কখনো শুনিনি। ক্লাসের অন্য ছেলেরা হাসছে। স্যার রেগে গিয়ে বললেন, ইংরাজি না কইলে তোমরা কিছুই বুঝো না, এই তোমাগো দোষ। ওই ইংরাজিতে যারে কয় ফ্রগ ফ্রগ, দাদরি মানে ফ্রগ। খুব জোরে হেসে উঠলেন কাকাবাবু। সন্তুদের দিকে তাকিয়ে বললেন, এটা বেশ ভালো গল্প, তোরা সব বুঝলি তো? সন্তু বলল, ফ্রগ হচ্ছে ফ্রগ, তাই না? কাকাবাবু বললেন, হ্যাঁ, ব্যাং হচ্ছে ব্যাং, আর ভ্যাক হচ্ছে ভেক, সেটাও ব্যাঙের আরেক নাম। সন্তু বলল, জোজোর সাপের গল্প, তারপরে এলো ব্যাঙের গল্প, এরপর? বাদশা বলল, কাকাবাবু একটা ব্যাপার দেখুন, ব্যাঙ তো অতি সাধারণ প্রাণী, কিন্তু তার কত নাম। আরও একটা নাম আছে, মঞ্জুক। কাকাবাবু বললেন, তা ঠিক, মন্ডুক থেকে কূপমণ্ডুক, কুয়োর ব্যাঙ, এই কথাটা খুব ভালো। কুয়োর ব্যাঙ তো সারা জীবন কুয়োতেই থাকে, বাইরের জগৎ সম্পর্কে কিছু জানে না, তাই কুয়োটাকেই মনে করে পৃথিবী। অনেক মানুষও হয় এরকম। জোজো বলল, কাকাবাবু একটা কথা বলবো, কিছু মনে করবেন না, আপনি আজকাল বড় জ্ঞান দেন, কূপমণ্ডুকের মানে না জানলে কি ক্ষতি হয়?
কাকাবাবু বললেন, কিছুই ক্ষতি হয় না, তুমিও কূপমণ্ডূক হয়েই থাকতে। আমি আজকাল বেশি জ্ঞান দিচ্ছি? ঠিক আছে, আর দেব না, অন্য গল্প হোক। তোমার আর কোনো মামা নেই? সন্তু বলল, জোজো, কবিতা লিখতে গেলে কিন্তু অনেক কিছু জানতে হয়। জোজো বলল, আমি এখন তোর চেয়েও ভালো বাংলা লিখতে শিখেছি। তুই শালপ্রাংশু মানে জানিস? সন্তু বলল, জানব না কেন, শাল গাছের মতো উঁচু কিংবা বড়। আর বাসুকি সাপেদের রাজা, বিরাট লম্বা। দেবতারা যখন সমুদ্র মন্থন করেছিলেন তখন মন্দার নামে একটা পাহাড়কে এই সাপটাকে দিয়ে বেঁধে সমুদ্রে ঘোরানো হয়েছিল। কাকাবাবু বললেন, এই রে, আবার যে জ্ঞানের কথা এসে যাচ্ছে। বাদশা বলল, আবার সেই সাপের কথা? বাসুকি আসলে একটা মস্ত বড় পাইথন, তাই না? পাইথনের আরেকটা বাংলা নাম আছে, অজগর। ছেলেবেলায় আমরা অ আ শিখেছি, অয়ে অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে। কাকাবাবু বললেন, জোজো, তোমার আরেকটা কবিতা শোনাও। জোজো জিজ্ঞেস করলো, ইংরেজি না বাংলা? কাকাবাবু বললেন, তোমার যেটা ইচ্ছে, ইংরেজিই হোক। জোজো বলে উঠল, A crow cries and a crocodile smiles, each has a choice in different styles. কাকাবাবু বললেন, বাহ, এটা তো আরও ভালো হয়েছে। সন্তু বলল, মডার্ন কবিতা, কাক কখনো কাঁদে না আর কুমিরও হাসে। বাদশা বলল, কুমিরের কান্না বলে একটা কথা আছে, কুম্ভীরাশ্রু, সেটা কিন্তু ফলস কান্না, লোক দেখানো। কাকাবাবু বললেন, এই রে, এবার বাদশা জ্ঞান দিতে শুরু করেছে। তবে জোজোর এই কবিতা কিন্তু সত্যিই ভালো, একসঙ্গে বাংলা আর ইংরেজি দুরকম কবিতাই লিখতে পারে, এটা কম কথা নয়। প্রশংসা শুনে জোজো বলল, এখন একটু স্যান্ডউইচ খেলে হয় না? সন্তু বলল, এর মধ্যেই, এখনও 8টা বাজেনি। কাকাবাবু বললেন, ইচ্ছে হচ্ছে ও খেয়ে নিক না, এখন কিছু খাক, পরেও আবার খাবে। গল্প করতে করতে আরও অনেকটা সময় কেটে গেল। একসময় জোজো জিজ্ঞেস করল, এখানে বাথরুম নেই, নিচে যেতে হবে? বাদশা বলল, না, নিচে যেতে হবে না, বারান্দার কোণে একটা বাথরুম আছে, ওদিকটায় ভাঙা নয়, চিন্তা নেই, টর্চ নিয়ে যাও। জোজো বলল, ওরে বাবা, একা যেতে পারবো না, সন্তু তুই যাবি আমার সঙ্গে? সন্তু বলল, চল যাচ্ছি তোর সঙ্গে। ওরা দুজনে বেরিয়ে গেল দুটো টর্চ নিয়ে। বারান্দাটা অনেকখানি লম্বা, তার শেষে বাথরুম। দরজা খুলে জোজো বলল, সন্তু তুই কাছেই দাঁড়িয়ে থাক, দূরে যাবি না। সন্তু বলল, ঠিক আছে। একটু পরেই জোজো ভিতর থেকে বলল, এই সন্তু, তুই কি বলছিস? সন্তু বলল, কিছু তো বলছি না, তুই যে আমার নাম ধরে ডাকলি, কই আমি তো চুপ করে দাঁড়িয়ে আছি। এই সন্তু, আমাকে ভয় দেখাবার চেষ্টা করবি না বলছি, ভালো হবে না।
কি মুশকিল, তোকে ভয় দেখাবো কেন? সন্তু দড়াম করে দরজা খুলে গেল। জোজোর মুখখানা ভয়ে একেবারে সাদা হয়ে গিয়েছে। সে এসে সন্তুর হাত জড়িয়ে ধরে বলল, সন্তু, বাথরুমের মধ্যে আরেকজন কেউ রয়েছে, কথা বলছে। সন্তু বলল, আমি দেখছি। সন্তু নিজে বাথরুমে ঢুকে টর্চের আলো ফেলে দেখতে লাগলো। আগেকার আমলের বাথরুম, বেশ বড়, তবু টর্চের আলোয় সবটাই দেখা যায়। কেউ সেখানে লুকিয়ে বসে নেই। একটা মাত্র জানলা, তাও বন্ধ। সন্তু বলল, কই রে, ভিতরে তো কেউ নেই। জোজো বলল, আমি স্পষ্ট শুনেছি, আমার নাম ধরে ডাকছে। প্রথমে ভেবেছিলাম তুই বুঝি। সন্তু বলল, ওটা তোর মনের ভুল, আগে থেকেই ভয় পেলে এরকম হয়। ঠিক সঙ্গে সঙ্গে বিরাট জোরে শোনা গেল, হাচ্চ। সেই হাঁচির শব্দ শুনে সন্তু পর্যন্ত কেঁপে উঠল। শব্দটা ঠিক দরজার কাছে, অথচ কেউ নেই সেখানে। নিজেকে সামলে নিয়ে সন্তু জিজ্ঞেস করল, কে? কেউ আছো এখানে? এবারে শোনা গেল একটা অদ্ভুত গলায় গানের মতো, আয় আয় কাছে আয়, ভয় নেই ভয় নেই ভয় নেই। সন্তুকে ছেড়ে দিয়ে জোজো মারল এক দৌড়। সন্তু বাথরুম থেকে বেরিয়ে এসে টর্চের আলোয় দেখল বারান্দাটা, কোনো জনপ্রাণী চিহ্ন নেই, তবু গলা শোনা যাচ্ছে। তবে কি সত্যিই অশরীরী? এবার সাধারণ মানুষের মতো গম্ভীর গলায় শোনা গেল, যত সব উটকো ঝামেলা, কেন আসে এরা? এই তুই এখানে কি চাস? সন্তু কোনো ক্রমে বলল, কিছু না। আর তার সাহসে কুলোল না। সেও এবার জোরে পা চালিয়ে ফিরে গেল হল ঘরে। জোজো ততক্ষণে চোখ বড় বড় করে হাত পা নেড়ে সব বলতে শুরু করেছে। বাদশা বলল, বাথরুমে লোকের গলা শোনা যাচ্ছে, তা কী করে হয়? আজ সারা বাড়ি খুব ভালো করে সার্চ করে দেখা হয়েছে, কিচ্ছু নেই, বাইরে থেকেও কেউ আসতে পারবে না। সন্তু বলল, আমিও তো নিজের কানেই শুনলাম। বাদশা বলল, আমি দেখে আসছি নিজে। কাকাবাবু মিটিমিটি হাসছেন। তিনি বললেন, যাও, কিছুই দেখতে পাবে না। ওরা ফিরে এলো মিনিট দশেক পরে। তিনজনেই গলার আওয়াজ শুনেছে, কিন্তু কিছুই দেখতে পায়নি। কোথাও কারো লুকোনোর কোনো জায়গাই নেই। অশরীরী ছাড়া আর কিছুই হতেই পারে না। কাকাবাবু জিজ্ঞেস করলেন, কি কি বলছিল বলো তো? সন্তু আর জোজো দুজনেই শুনিয়ে দিল কথাগুলো। দ্বিতীয়বার অন্যরকম কথা, দুজন মানুষ কথা বলছে নিজেদের মধ্যে। কাকাবাবু বললেন, আয় আয় কাছে আয়, ভয় নেই ভয় নেই ভয় নেই। এটা তোমরা চিনতে পারলে না? গুপি গাইন বাঘা বাইন সিনেমায় ভূতের রাজার গান, যে গানটা গেয়েছিলেন সত্যজিৎ রায় নিজে, স্পেশালভাবে রেকর্ড করায় গলাটা অন্যরকম শুনিয়েছে। সেই ভূতের রাজার গান এখনকার ভূতেরা শিখে নিয়েছে।
জোজো বলল, কাকাবাবু ব্যাপারটা তাহলে কি হচ্ছে, সত্যিই ভূত আছে? কাকাবাবু কিছু উত্তর দেওয়ার আগে আবার একটা গান শোনা গেল। প্রথমে মনে হলো অনেক দূর থেকে আওয়াজটা ভেসে আসছে, তারপর খুব কাছে আর জোরে কোনো মেয়ের গলা, কিছুটা নাকি। আবার গানের আওয়াজটা দূরে চলে গেল। জোজো কাকাবাবুর গা ঘেঁষে এসে বলল, ওরে বাবা, এসব কি? কাকাবাবু বললেন, জোজো তুমি ভূতের গান শুনতে চেয়েছিলে, তোমার ব্যাগে লিখে রেখেছিলে, এবার যাচ্ছি শিমুলতলায়, গান শুনবো ভূতের গলায়। ভূতেরা সেটা পড়ে নিয়ে তোমায় গান শোনাচ্ছে। গানটা আবার শোনা গেল বেশ কাছে, একবার ডান দিক থেকে, পরে একবার বাঁ দিকে। কথাগুলো ঠিক বোঝা যাচ্ছে না, অনেকটা এইরকম: ভুল ভুলাইয়া ঘ্যাঙর ঘ্যাং, ছররা মারি ঘুমের গাড়ি, করকরাত ফরফরাত, আমার বাড়ি আমার বাড়ি, যারে ছাড়ি যারে ছাড়ি। কাকাবাবু বললেন, ভূতের গান হিসেবে খুব সুবিধের নয়, ওগো মেয়ে আরেকটা ভালো গান শোনাও না। গানটা হঠাৎ থেমে গেল। বাদশা ব্যাকুলভাবে বলল, কাকাবাবু এসব কি হচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না, অথচ আপনি হালকাভাবে নিচ্ছেন। আমাদের একটু বুঝিয়ে দিন প্লিজ, গানটা কোথা থেকে আসছে? কাকাবাবু বললেন, বোঝাতে গেলে যদি জ্ঞানের কথা হয়ে যায়। জোজো কাকাবাবুর একটা হাঁটু ধরে বলল, কাকাবাবু আমাকে ক্ষমা করুন, তখন ওই কথাটা আমার বলা উচিত হয়নি, হঠাৎ বলে ফেলেছি। সন্তু কড়া গলায় বলল, এই জোজো কান ধর। কাকাবাবু জোজোকে বুকে টেনে নিয়ে তার চুলে হাত বুলিয়ে দিয়ে বললেন, না না, ওসব কিছু করতে হবে না। জোজোকে আমি কত ভালোবাসি, ওর যা মনে এসেছে তাই তো বলেছে, বলবে না কেন? মুশকিল হচ্ছে কি, আমি তোদের সঙ্গে বন্ধুর মতোই মিশতে চাই, কিন্তু আমার বয়স যে অনেক বেশি, তাই মাঝে মাঝে ওসব কথা বেরিয়ে আসে। মনে হয় আমি যা জানি তা তোদেরও জানা উচিত। বাদশা বলল, আমাদের সেসব শুনতে ভালো লাগে, এখন কি হচ্ছে আপনি বলুন। কাকাবাবু বললেন, তোমার যদি দৃঢ় বিশ্বাস থাকে যে ভূতপ্রেত বলে কিছু নেই, তাহলে এসব কিছুই অলৌকিক বলে মনে হচ্ছে না। সহজ ব্যাখ্যা পাওয়া যায়। যদি মানুষের কথা শোনা যায় কিংবা গান ভেসে আসে, অথচ কাউকে চোখে দেখা যায় না, তাতেও আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই তো। জোজো বলল, বাথরুমে একজন আমার নাম ধরে ডাকলো, আমি তাকে দেখতে পাচ্ছি না, অথচ সে আমাকে দেখছে। কাকাবাবু বললেন, না তা নয়, মনে করো তুমি ঘরে বসে কণিকা বন্দ্যোপাধ্যায়ের গান শুনছ, তা বলে কি কণিকা বন্দ্যোপাধ্যায়কে সেখানেই বসে থাকতে হবে? কত লোকই তো আলাদা আলাদা জায়গায় বসে তার গান শোনে।
বাদশা বলল, সে তো রেডিও টিভিতে কিংবা ক্যাসেট প্লেয়ারে, আমরা অনেক খুঁজে দেখেছি, সেরকম কিছু নেই। কাকাবাবু বললেন, নেই, কিন্তু আছে। জোজো বলল, ফিসফাস কথা, গানটা একবার কাছে একবার দূরে। কাকাবাবু বললেন, এসব স্পেশালভাবে রেকর্ড করা যায়। এইসব পুরনো বাড়িতে ঘুলঘুলি থাকে, স্কাইলাইট থাকে। এখনকার বাড়িতে এসব থাকে না বলে জোজোরা দেখেনি। সন্তু বলল, আমি নর্থ ক্যালকাটায় আমাদের এক বন্ধুর বাড়িতে দেখেছি। এই তো এই হলঘরেও রয়েছে, অনেক উপরে একটা দুটো তিনটে স্কাইলাইট। কাকাবাবু বললেন, বারান্দাতেও ঘুলঘুলি আছে, যেখানে চড়াই পাখি আর শালিক পাখিরা বাস করে। এই স্কাইলাইট ঘুলঘুলিতে নিশ্চয়ই কয়েকটা ছোট ক্যাসেট প্লেয়ার লুকোনো আছে। রিমোট কন্ট্রোলে কিংবা টাইমার দিয়ে সেগুলো চালু করাও শক্ত কিছু নয়। বাদশা খুব অবাক হয়ে বলল, ক্যাসেট প্লেয়ার লুকোনো আছে, কে রাখলো? চেক করে দেখতে হবে তো। কাকাবাবু বললেন, একটা মই পেলে আমি এখনই প্রমাণ করে দিতে পারি। তারপর একটু থেমে একগাল হেসে বললেন, আমি কিন্তু আজ রাতেই অন্তত একটা ভূত ধরে দিতে পারি। বাদশাহ দুই ভুরু তুলে বলল, ভূত ধরে দিতে পারেন কি করে? কাকাবাবু তার একটা আঙুল বাদশার বুকে ছুঁয়ে বললেন, এই যে, এসব গান টান তোমারই কীর্তি। তুমি রেকর্ড ক্যাসেটের ব্যবসা করো, এসবের নানান কায়দা কানুনও তোমার জানা। I am sure তোমার ওই লম্বা পাঞ্জাবির দু পকেটে কয়েকখানা রিমোট কন্ট্রোল আছে। সন্তু, ওর পকেট সার্চ করে দেখ তো। বাদশাহ এবার হেসে ফেলে বলল, থাক, সার্চ করতে হবে না। সত্যিই কাকাবাবু, আপনার চোখে ফাঁকি দেওয়ার উপায় নেই। কাকাবাবু বললেন, আমি সকালবেলায় তোমায় জিজ্ঞেস করেছিলাম তুমি কখনো অভিনয় করেছ কি না। তোমার ব্যবহার দেখে তখনই আমার মনে হয়েছিল তুমি আমাদের সঙ্গে যেন অভিনয় করে চলেছ। তা চালিয়ে গিয়েছো এতক্ষণ পর্যন্ত। কী ব্যাপার বলো তো, কেনই ভূতের নাটক করলে আমাদের নিয়ে? বাদশা বলল, আসল ব্যাপার কি জানেন, কাল দুপুরে এ বাড়ির ভূতেরা ধরা পড়ে গিয়েছে। সন্তু বলল, ভূতেরা ধরা পড়ে গিয়েছে, তার মানে? বাদশা বলল, বুঝতেই পারছো, আসল ভূত নয়। তোমরা তো এসে পৌঁছলে কাল সন্ধেবেলা, তার আগেই দুপুরবেলা চারটি ছেলে এসে দেখা করলো আমার সঙ্গে। তাদের একটা গোপন পার্টি আছে, তারা মাঝে মাঝে রাতে সিটিং করতো এই বাড়িতে। অন্য কেউ যাতে জানতে না পারে সেজন্যই তারা নানা রকম ভূতের খেলা দেখাতো। ভয়ে আর কেউ এদিকে আসতো না। কাকাবাবু যে এখানে এসেছেন তা তারা জানতে পেরে গিয়েছিল। আমার কাছে গিয়ে সব স্বীকার করে তারা বলল, রাজা রায়চৌধুরী আসছেন, ওর কাছে তো ভূতের জারিজুরি খাটবে না, উনি ঠিক ধরে ফেলবেন, ওকে মেরে ফেলতেও চাই না আমরা।
কাকাবাবু বললেন, চাইলেই বুঝি আমাকে মেরে ফেলা যায়? বাদশা বলল, ওদের মধ্যে দুটো ছেলে আপনার ভক্ত, সেজন্যই আপনাকে মারার চেষ্টাও করবে না। মোট কথা, কালই আমাকে ওরা বলল এই বাড়িটা ওরা ছেড়ে দিচ্ছে, ওরা অন্য বাড়ি খুঁজে নেবে। তার বদলে ওরা 20,000 টাকা চাঁদা চাইছিল। আমি 20,000 দিইনি, তবে ভবিষ্যতে ওরা আর গোলমাল করবে না এই শর্তে দিয়েছি 10,000। এদিকে আপনাদের এখানে আসতে বলেছি, তখন তো আর খবর দেওয়ার উপায় নেই, ততক্ষণে আপনারা ট্রেনে চেপে গিয়েছেন। তাই ভাবলাম আপনারা এখানে খাবেন দাবেন বেড়াবেন আর খানিকটা ভূত ধরার উত্তেজনাও হবে, তাই এসব সাজিয়েছিলাম। কিন্তু কাকাবাবুর চোখকে ফাঁকি দেওয়া অসম্ভব। জোজো হতাশভাবে বলল, যা, তাহলে আর এবারেও ভূত দেখা হলো না, কোনোদিনই কি ভূত দেখতে পাবো না? কাকাবাবু বললেন, পাবে পাবে, যেখানে আমি থাকবো না সেখানে ভূত দেখতেও পারো, খাঁটি ভূতেরা আমার সামনে আসতে লজ্জা পায়। জোজো বলল, তাহলে আর এখানে শুধু শুধু রাত জেগে কী হবে, বাদশাদার বাড়িতে গিয়ে নরম বিছানায় শুয়ে পড়লেই হয়। সন্তু বলল, না না, আমার এখানে বেশ ভালো লাগছে, ভূত নাই বা দেখা হলো, তাহলেও সকলে মিলে বেশ গল্প করা যাবে। বাদশা বলল, আমারও মনে হয় রাতটা সকলে মিলে এখানে আড্ডা দিয়ে কাটালেই ভালো হবে। এখানকার লোকেরা বুঝবে ভূতেরা আমাদের কোনো ক্ষতি করতে পারেনি, আমাদের দেখে ওদেরও কিছুটা ভয় ভাঙবে। কাকাবাবু জিজ্ঞেস করলেন, ওই ভূতের গানটা কে লিখেছে? বাদশা লাজুক মুখ করে বলল, আমি। ওই একখানাই না আরও রেকর্ড করা আছে? আরও দুখানা আছে। তাহলে সেগুলোও চালাও, শুনে দেখি। ঠিক আছে, তার আগে আমরা স্যান্ডউইচ আর কফি খেয়ে নিই, এখনও অনেক রাত বাকি। বাদশা স্যান্ডউইচের প্যাকেটগুলো খুলতে খুলতে বলল, কাপে কফি ঢেলে ফেলো তো সন্তু। এমন সময় ছাদে দুমদুম আওয়াজ হলো। কাকাবাবু বললেন, আবার মেঘ গজরাচ্ছে বুঝি? সন্তু বলল, ঝড় বৃষ্টি তো অনেকক্ষণ থেমে গিয়েছে। জোজো উঠে গিয়ে একটা জানলা দিয়ে মুখ বাড়িয়ে বলল, আকাশ পরিষ্কার, আর মেঘ নেই। আবার ছাদে দুমদুম শব্দ হলো, এবার আরও জোরে। চতুর্দিক একেবারে নিস্তব্ধ, তার মধ্যে ছাদের উপরে দুমদুম শব্দ আচমকা বুক কাঁপিয়ে দেয়। ছাদের উপর সেই শব্দ হতেই কয়েক মুহূর্ত এরা সকলে চুপ করে রইল। তৃতীয়বারও সেই শব্দ হওয়ার পর বাদশা পাংশু মুখে বলল, এটা কিসের আওয়াজ আমি বুঝতেই পারছি না। কাকাবাবু বিশ্বাস করুন, ছাদে আমি কোনো রকম ভয় দেখাবার ব্যবস্থা করিনি। সন্তু বলল, কোনো চোর টোর এলেও শুধু শুধু শব্দ করবে কেন? জন্তু জানোয়ার হতে পারে, বাদর আসে? কাকাবাবু বললেন, কোনো বাদর এত জোরে শব্দ করতে পারে নাকি? জোজো বলল, একমাত্র গন্ডার হওয়া সম্ভব। কাকাবাবু বললেন, ছাদের উপর গন্ডার, চমৎকার আইডিয়া। আবার সেই শব্দ। বাদশা রীতিমতো ভয় পেয়ে বলল, এ যে মনে হচ্ছে ছাদটা ভেঙে ফেলবে, এখন আমরা কি করব?
কাকাবাবু বললেন, ছাদে কেন এত শব্দ হচ্ছে তা জানার একমাত্র উপায় ছাদে গিয়ে দেখে আসা। সিঁড়ি আছে? বাদশা বলল, হ্যাঁ আছে, চলুন আমরা সকলে মিলে দেখে আসি। কাকাবাবু বললেন, সকলে মিলে কেন? তাহলে মনে হবে আমরা ভয় পেয়েছি। ভয়টাকে মানলেই ভয় আরও বেড়ে যায়। তোমরা বসো, আমি দেখে আসছি। সন্তু বলল, কাকাবাবু তুমি যাবে কেন? সিঁড়ি দিয়ে উঠতে তোমার অসুবিধে হবে, আমি যাচ্ছি। বাদশা বলল, না না সন্তু, আমিই যাচ্ছি, আমি দেখে আসছি। সন্তু তবু বলল, আমি যাব। বাদশা উঠে দাঁড়িয়ে বলল, তা কখন হয়? আমার বাড়ির দায়িত্ব আমার, সঙ্গে তো রাইফেল থাকছেই, চোর ডাকাত যদি হয় গুলি করে মাথা উড়িয়ে দেব। সে আর দেরি না করে বেরিয়ে গেল ঘর থেকে। অন্য তিনজন বসে রইল উৎকর্ণ হয়ে। এক সময় জোজো ফিসফিস করে বলল, কাকাবাবু তো বলে দিয়েছেন ভূত নেই, তাই শুনে আসল ভূতরা রেগে গিয়েছে, নিজেদের জানান দিচ্ছে। সন্তু বলল, ভূতেরা বুঝি দুমদুম শব্দ করে? জোজো বলল, ব্রহ্মদৈত্য হতে পারে। বাদশা ফিরে এলো একটু পরেই, ফ্যাকাশে মুখে বলল, কেউ নেই, কিচ্ছু নেই উপরে। সন্তু জিজ্ঞেস করল, কিছুই দেখতে পেলে না? বাদশা বলল, আমি ছাদের চারপাশটা দেখে এলাম, কোনো কিছু চিহ্নই নেই। তারপর কাকাবাবুর দিকে ফিরে হাত জোড় করে বলল, আপনি বিশ্বাস করুন কাকাবাবু, আমি মিথ্যে কথা বলছি না, আমি নিজেই কিছু বুঝতে পারছি না। কাকাবাবু বললেন, পুরনো বাড়ির ছাদ, নানা রকম শব্দ হতেই পারে। গরমকালে বোধ হয় খানিকটা এক্সপেনশন হয়, তাতে অনেকটা গুডুর গুডুর শব্দ হয়, কিন্তু এরকম তো। আবার দুমদুম শব্দ, কেউ যেন হাতুড়ি দিয়ে ছাদটা ভাঙার চেষ্টা করছে। সন্তু সঙ্গে সঙ্গে বলল, আমি একবার দেখে আসবই আসবো। বাদশা বলল, আমার রাইফেলটা নিয়ে যাও। সন্তু বলল, আমি রাইফেল চালাতে জানি না, কাকাবাবু তোমার রিভলভারটা দাও। সেটা নিয়ে সন্তু দৌড়ে বেরিয়ে গেল। রেলিং নেই বটে, কিন্তু সিঁড়িটা ভাঙা নয়, উপরে দরজাটা হাট করে খোলা। ছাদে এসে সন্তুও প্রথমটা কিছুই দেখতে পেল না। ফাঁকা ছাদ, একটা দুটো ঝাঁকড়া গাছ দেখা যায়, উঠেছে পাশ দিয়ে। ছাদটা দুভাগে ভাগ করা, অন্য দিকটাই একেবারে ভেঙে পড়েছে। সেদিকে তাকিয়েও কিছু দেখা গেল না। তারপর একটা গাছে বেশ জোরে শব্দ হতেই সন্তু সেদিকে ফিরে তাকালো। সেই গাছ থেকে একজন কেউ হাত বাড়িয়ে ধরল ছাদের কার্নিশ। মনে হলো একটা গরিলা। যতই অবিশ্বাসী হোক, রাত্রির বেলা নির্জন ছাদে এরকম অদ্ভুত কিছু দেখলে বুকটা কেঁপে উঠবেই।
বুক কাঁপলেও সন্তু শক্ত করে রিভলভারটা চেপে ধরে রইল। গরিলা যদি হয় তাহলে তো রিভলভার থেকেও কোনো লাভ নেই, গুলি করলে আরও বিপদ হবে। গরিলা নয়, মানুষ। কার্নিশ পেরিয়ে সে সোজা হয়ে দাঁড়ালো। বিশাল লম্বা চওড়া পুরুষ, প্যান্ট কোট পরা, মাথায় একটা টুপি, মুখটা ঠিক দেখা যাচ্ছে না। অনেক গল্পের বইয়ে সাহেব ভূতদের এরকম ছবি থাকে। তাড়াতাড়ি সন্তু টর্চটা আনতে ভুলে গিয়েছে। ভূতের ভয় তার একেবারেই নেই। মানুষ যখন তখন আর ভয় পাওয়ার কি আছে? বুকের কাঁপুনিটা থেমে গেল। সন্তু জিজ্ঞেস করল, কে? কে ওখানে? ছায়ামূর্তি ইংরেজিতে বলল, you go back, call Mister Roychowdhury. Santu জিজ্ঞেস করল, who are you? সে এবার বাংলায় গম্ভীরভাবে বলল, তোমার সঙ্গে কথা বলতে চাই না, যাও তোমার আঙ্কেলকে ডাকো। সন্তু বলল, আমার আঙ্কেল যার তার সঙ্গে দেখা করেন না, আপনি কে আগে বলুন। সে এবার বিচ্ছিরি কর্কশভাবে বলল, এ যে দেখছি একটা নেংটি ইঁদুর, যা যা নিচে যা, তোর আঙ্কেলকে গিয়ে বল আমি ভূত। সন্তু বলল, আপনার পরিচয় না দিলে আমি গুলি চালাবো, সত্যি ভূত কিনা দেখব। সে এবার বেঁকিয়ে বেঁকিয়ে বলল, তুই আবার গুলি চালাতেও শিখেছিস নাকি? চালা তো দেখি। সন্তু ট্রিগার টিপল, লোকটাকে ঠিক মারার জন্য নয়, ভয় দেখানোর জন্য। মাথার উপর দিয়ে গেল গুলিটা। সঙ্গে সঙ্গে সেও গুলি চালালো দুবার, সন্তুর বুকে। সন্তু পড়ে গেল মাটিতে। লোকটা আবার ছাদের পাঁচিল টপকে নেমে গেল গাছ বেয়ে।